Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ব্লগ কী নিয়ে হতে চলেছে। তো এখন প্রবলেমটা হচ্ছে আমার বাড়ির পাশে এখন হচ্ছে অষ্টম পর, ওদিকে হচ্ছে বান্ধবীর বিয়ে। এখন কোন দিকে কীভাবে ভিডিও কভার করব আমি নিজেও জানি না। তো ওই দিকটাই আগে যেতে হবে, কেননা বিয়ে তো মানুষের জীবনে একবারই আসে, তাই না? তাও বান্ধবীর বিয়ে বলে কথা। তো যাই হোক, এখন হচ্ছে আপাতত ওইটা ইম্পর্টেন্ট, তো বান্ধবীর বিয়েতেই যেতে হবে। আর অষ্টম পরের ভিডিওটা দেখে কতটা কি কভার করতে পারি চেষ্টা করব পুরোটা কভার করার। তো দেখা যাক এখন কতদূর কি হয়। তো চলো এখন রেডি হব, রেডি হয়ে বান্ধবীর বাড়ি যাব। ওর হচ্ছে গায়ে হলুদ আছে। চলো স্টার্ট করা যাক। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু তাড়াতাড়ি করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো ব্লগটা স্টার্ট করা যাক। ওকে, তো ফাইনালি দেখো এখন রেডি হয়ে গেছি, মানে বান্ধবীর বাড়ি যাব, ঠিক আছে? তো ওখানে গিয়ে গায়ে হলুদের জন্য, এটা হচ্ছে গায়ে হলুদের ড্রেস না, ঠিক আছে? তো জাস্ট যাচ্ছি, ওখানে গিয়ে রেডি হব। চলো বেরোনো যাক। তো চলো দেখি আমাদের সুন্দরী কি করছে ওখানে।
তো ওই মুকুটটা অ্যাকচুয়ালি ফটোশ্যুটের জন্য এনেছিলাম, তো এসেই দেখি এখানে ফটোশ্যুট হচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে চলে এসেছিলো ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ, আর ওখানে কিছু তত্ত্ব ছিল। আর তারপরে হয়েছিল আশীর্বাদ, মানে গায়ে হলুদের আগে যে আশীর্বাদগুলো করে, যারা তত্ত্ব দিতে এসছে তারাই করেছিল, আর সবাই আত্মীয় স্বজন সবাই করেছিল মোটামুটি। যাই হোক, আমাদের বান্ধবীর বিয়ে বলে কথা, এনজয় না করলে হয়? চলো এনজয় রাতে হবে। এখন হচ্ছে গায়ে হলুদের পালা। তো ফাইনালি দেখতে পাচ্ছ ও চলে এসছে কলাতলায় গায়ে হলুদের জন্য। তারপরে যে কলাতলায় আসার পরে যে আশীর্বাদ টাশীর্বাদগুলো হয়, নিজেদের মধ্যে যেসব নিয়ম কানুন থাকে সেইগুলোই এখন করা হচ্ছে। ওকে, তো ওইসব নিয়মকানুনের পরে তারপরে সবাই বড়রা একবারেই গায়ে হলুদ দিয়ে দিয়েছিল, মানে ছোঁয়াছুঁয়ি করে, কেননা অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে ওকে আবার সাজতে বসতে হবে, প্রায় 5টা 5:30 বেজে গেছিলো, সেই জন্য অত এক এক করে কেউ দেয়নি। আর আমরা 3-4 জন বান্ধবী ছিলাম বলে আমরা একে একে দিয়েছিলাম। তো সিরিয়াসলি দারুণ মজা করেছিলাম আমরা। আর এই টাইমে দেখতে পাচ্ছ একটু ক্যাপচার করে না রাখলে হয় এই টাইমটাতে। তো সবার সামনে আমার কথাটা ঠিক বেরোয় না, ওই জন্য জাস্ট মুখটা দেখিয়েছে। আর তো গায়ে হলুদের পরে বাড়ি এসেছিলাম, আমি নিজে রেডি হতে, ওখানে রেডি হওয়া পসিবল ছিল না, প্রচণ্ড চাপ ছিল বলে। আর গিয়ে দেখি ও রেডি, আর কত কিউট লাগছিলো দেখতে। যাই হোক, তারপরে স্টলের দিকে চলে এসেছিলাম, ছিল ফুচকা, কফি, পকোড়া, যেগুলো একদম মাস্ট থাকে। তো তারপরে আমাদের জিজু চলে এসেছিলো কলাতলায় বিয়ে করতে। তো এখন বরণ হচ্ছে, তারপরে শুভদৃষ্টি, মালা বদল যেগুলো হয় হবে। তো এখন ফাইনালি আমাদের বান্ধবীকে বিয়ের পিঁড়িতে তোলা হচ্ছে। ও তো ফার্স্টে ভয় পাচ্ছিলো যে যদি পড়ে যায়, ফার্স্ট টাইম বিয়ের পিঁড়িতে উঠছে, একটু তো ভয় লাগবেই। যাই হোক, তো ওর রিয়াকশানটা একটু দেখো তোমরা জাস্ট।
তো ওর ভয়টা কাটানোর জন্য সবাই ওকে সান্ত্বনা দিচ্ছিল যে তুই পড়বি না, সবাই আছে, পেছনে লোক আছে। অনেক পরে তারপরে ভয়টা কেটেছিল। তো ফাইনালি এখন শুভদৃষ্টির পালা, যেটার জন্য এতক্ষণ সবাই ওয়েট করেছিল।
দিয়ে হাত ছড়া, দিয়ে হাত ছড়া, হাত ছড়া, উঁচু কর। হ্যাঁ, ও প্রচন্ড ভয় পাচ্ছে।
তো ফাইনালি মালা বদল, শুভদৃষ্টি, সাত পাকে ঘোরা সব কিছু হওয়ার পরে লাস্ট স্টেপ যেটা সিঁদুর দান, সেটাই চলছিল। তো মাঝখানে কিছু মিস্টেক আছে, আমরা ওই সাইডে এনজয় করছিলাম, সেটা পরে দেখাচ্ছি। যাই হোক, ফাইনালি সিঁদুরদানটা হয়েই গেল। আর তো সিঁদুরদানের শেষে যেসব কিছু হয়, মানে কিছু ফটো টটো তোলা, কিছু ক্যাপচার করা, সেগুলোই হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ এখন ফাইনালি পোস্ট টোজের ব্যাপারে কিছু কথা টথা হচ্ছে। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে খেতে চলে গেছিলাম। এই যে হচ্ছে সেই মেনু। তো এখন ফাইনালি আমরা খাওয়া দাওয়া করছি, আর আমরা ছিলাম একদম লাস্ট ব্যাচ, মানে তখন প্রায় 1:30 বাজে, তখন আমরা লাস্ট ব্যাচে সবাই খাওয়া দাওয়া করছিলাম। তো চলো খাওয়া দাওয়ার পর্ব অনেক দেখা হলো, এবার আমরা যে এনজয়টা করেছিলাম সেটা দেখে আসা যাক।
যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমার হাতে। যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমার হাতে।
ওকে, তো এই যে আশীর্বাদটা দেখছো, এইটা হচ্ছে সকালবেলা চলে যাওয়ার আগের কিছু মুহূর্ত। এই জায়গাটা হচ্ছে সবথেকে কষ্টের। চলো আজকের ব্লগ আর বাড়ালাম না, এখানেই এন্ড করলাম। আবার ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, রিসেপশানের ব্লগ। ততক্ষণ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।